হাই, চলো দেখি আজ ছাদ থেকে কী কী সবজি তোলা যায়। আর তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে এবছর কী কী সবজি চাষ করলে আর তার কি আপডেট। তো প্রথমেই চলো বিনস তুলি। তো বিনস কিন্তু খুব তাড়াতাড়ি বাড়ে, একত্রিশ তারিখেই আমি অলরেডি একবার তুলেছি, আবার দেখো অনেকগুলো তোলার মতো কন্ডিশনে হয়েছে। নেক্সট রয়েছে আলু শাক। তোমরা কে কে খেয়েছো বলো তো? আমরা শিখেছি মায়ের থেকে খাওয়া, যদি না খেয়ে থাকো একবার ট্রাই করো, খুব ভালো খেতে কিন্তু। তারপরে রয়েছে ওলকপি। আজকে দুটো ওলকপি তুলবো। তোমরা কে কে ওলকপির পাতা খাও বলো তো? আমরা নতুন শিখেছি খাওয়া, অনেকটা না থানকুনি পাতার মতো লাগে। ওলকপির পাতাগুলোকে সেদ্ধ করে ওগুলোকে ওই ভর্তার মতো করে দারুণ খেতে লাগে কিন্তু গরম ভাতের সাথে। আর যদি তোমরা ওলকপি চাষ করতে চাও একটা টিপস বলে দেই, ওলকপিতে কিন্তু প্রচুর জল লাগে, মাটি একদম শুকোতে দেবে না। এবার চলো লঙ্কা তুলি। এই লঙ্কা গাছগুলো কিন্তু আমাদের সারা বছর লঙ্কা দিয়ে গেল, ম্যাক্সিমাম টাইমে কিন্তু আমাদের লঙ্কা কিনতে হয় না। আর ফাইনালি চলো লাউ তুলবো। গাছ কিন্তু এইটুকু মাত্র, তাতেও এত ভালো লাউ ধরেছে না, সত্যি কথা আমরা এক্সপেক্ট করিনি। এই তো চলো আজকের জন্য তাহলে এটুকুই, টাটা।